পার্টির চেয়ারম্যানের দায়িত্ব জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কাছ থেকে রাতের আন্ধারে তিনি চেয়ারম্যানের দায়িত্ব লিখে নিয়েছেন। তা আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, নবম কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন কে? আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের একজন কর্মী বেঁচে থাকা অবস্থায় জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যানের দায়িত্ব অন্য কোনো দালালদের হাতে আমরা যেতে দিব না। আমাদের স্পষ্ট কথা। এরপরেও যদি আপনারা দালালি করতে আসেন, আপনি কত বড় নেতা, আপনি কত বড় ক্ষমতাশীল ব্যক্তি, সেটা দেখার সময় আমাদের নেই। আপনাদেরকে গুনার টাইম আমাদের নেই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি Chattogram দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি ভিডিওর শুরুতেই জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, Bangladesh এর আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলার আগামী রাষ্ট্রনায়ক জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে আমার Chattogram দক্ষিণ জেলা জাতীয় পার্টি এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় যুব সংহতি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। কারণ তিনি এমন একটি কাজ করেছেন যেটা Bangladesh এর জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীরা চেয়েছিলেন, যে আশা করে দীর্ঘদিন বসেছিলেন, সেই তৃণমূলের সেই আশা মাননীয় চেয়ারম্যান পূরণ করেছেন। সেজন্য আমি মাননীয় চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি এমন একটি কাজ করেছেন, এমন একজন ব্যক্তিকে তিনি জাতীয় পার্টির মহাসচিবের দায়িত্ব দিয়েছেন যার উপর Bangladesh এর প্রতিটি কর্মীর আস্থা আছে। তিনি সর্বজন স্বীকৃত একজন ব্যক্তি, তাকে জাতীয় পার্টির মহাসচিব করায় আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় যুব সংহতির পক্ষ থেকে মাননীয় চেয়ারম্যানকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে নবনির্বাচিত মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে আমার Chattogram দক্ষিণ জেলা জাতীয় পার্টি এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আশা করি আপনি মহাসচিবের দায়িত্ব নেওয়ার পর আপনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যের উপর আপনি অটুট থেকে আপনি Bangladesh এর জাতীয় পার্টির যে হারানো আসনগুলি, আপনি সেই হারানো আসনগুলি উদ্ধার করবেন এবং প্রতিটি উপজেলা থেকে জেলা, জেলা পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত আপনি জাতীয় পার্টিকে সুসংগঠিত করবেন। আপনার উপর Bangladesh এর জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীর আস্থা আছে। আপনিই পারবেন জাতীয় পার্টিকে নতুনভাবে সাজিয়ে তুলতে। আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি Bangladesh এর জাতীয় পার্টির সর্বস্তরের তৃণমূল ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে আমি দুই একটি কথা বলবো। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। সেই সাথে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, জাতীয় পার্টির যারা তরুণ প্রজন্মের সৈনিক রয়েছেন, আপনারা নিজ নিজ উপজেলা থেকে, নিজ নিজ জেলা থেকে আপনারা সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি করে পার্টির প্রচার করবেন। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের নয় বছরের যে উন্নয়নের চিত্র, সেই উন্নয়নের চিত্রগুলো আপনারা তুলে ধরবেন। যদি সম্ভব হয় আপনার ভিডিওর মাধ্যমে আপনারা সেই কথাগুলি Bangladesh এর প্রতিটি নাগরিকের কাছে পৌঁছে দিবেন। আমি যে কথাটি বলতে চাচ্ছি, আপনারা দেখেছেন গতকালকে জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত কিছু দালাল, তাদেরকে দালাল বলার বলার অনেক কারণ রয়েছে, তা আপনারা জানেন, Bangladesh এর প্রতিটি নাগরিক জানে। গত দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন পর্যন্ত তারা দলের কতটুকু ক্ষতি করেছে তা জাতীয় পার্টির মাঠ পর্যায়ের কর্মীরা এবং Bangladesh এর সাধারণ জনগণ খুব ভালো করে জানে। তারা যে ক্ষতিগুলি পার্টির জন্য করেছেন তার মধ্যে দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে আপনারা জানেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক সফল রাষ্ট্রপতি, Bangladesh এর উন্নয়নের উপকার পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি যখন বলেছিলেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, সে সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার ওনাকে অসুস্থ বলে জিম্মি করে Dhaka সিএমএইচে ভর্তি করে রেখেছেন। পরবর্তীতে পার্টির বর্তমান চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নির্দেশে দুশো সত্তর জন জাতীয় পার্টির মনোনীত এমপি যারা নমিনেশন নিয়েছিলেন তারা তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। বাকি যারা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি তাদের মধ্যে এই ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু এবং কাজী ফিরোজ রশিদ সহ তারা বর্তমান যে দালালরা সবাই ঐক্যবদ্ধ হয়েছে, সেই দালালরাই যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বেগম রোশন এরশাদের নেতৃত্বে পার্টির মাননীয় চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে সিএমএসে জিম্মি করে রেখে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তা আপনারা খুব ভালো করে জানেন। পরবর্তী দুই হাজার আঠারো সালের নির্বাচন ঠিক একই প্রক্রিয়ায় তারা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে জিম্মি করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন। পরবর্তী দুই হাজার চব্বিশ সালের যেই নির্বাচন, সেই নির্বাচনে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের বারংবার বলেছেন তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না, নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার কোনো রাস্তা তিনি দেখছেন না, নির্বাচন কমিশনের প্রতি তার কোনো আস্থা নেই, যার কারণে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। পরবর্তীতে এই দালালরা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে জিম্মি করে নির্বাচনে যাওয়ার জন্য বাধ্য করেছেন। একদিকে ওনাকে জিম্মি করেছিলেন তৎকালীন আওয়ামী লীগ সরকার, অন্যদিকে নিজের ঘরের থেকে যেই লোকগুলো তাদেরকে জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে জিম্মি করেছেন তার অন্যতম কারিগর এই ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু সহ তাদের সাথে যে দালালরা বর্তমানে রয়েছে, এইসব দালালরা মিলে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে জিম্মি করে নির্বাচনে নিয়ে গিয়েছেন। এখন তারা বলে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান নির্বাচনের যে মনোনয়ন ফর্ম বিক্রি করেছে, সেই মনোনয়ন ফর্মের টাকা মাননীয় চেয়ারম্যান মেরে দিয়েছে, পার্টির ফান্ডে সেই টাকা জমা করেননি, বিভিন্ন কথা তারা বলছে। তারা আরেকটি কথা এখানে উল্লেখ করেছে যে পার্টির বিশের ক কয়ের এক যে ধারাটি রয়েছে, সে ধারার মাধ্যমে পার্টির মাননীয় চেয়ারম্যান নিজস্ব ক্ষমতা বলে যা ইচ্ছা তাই করছেন। বিশের ক ক এর এক এই ধারাটি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের দেননি। সেই ধারাটি পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ দিয়ে গিয়েছিলেন। একটি পার্টি চালাতে গেলে পার্টির চেয়ারম্যানের কিছু নিজস্ব ক্ষমতা থাকতে হয়, সেই নিজস্ব ক্ষমতাটুকু রাখার জন্য তিনি এই ধারাটি রেখেছিলেন। সেটা পার্টির বর্তমান মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের আনেননি। তিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের দেওয়া যে ধারা, সেই ধারার উপর অটুট থেকে তিনি ওনার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা তৃণমূল পর্যায়ে কর্মীরা, আমরা মাননীয় চেয়ারম্যানের এই যে সাহসী পদক্ষেপ নিয়েছেন, এই জন্য আমরা মাননীয় চেয়ারম্যানের কাছে কৃতজ্ঞ। তিনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, আমরা আশা করি তিনি ওনার এই যে পদক্ষেপ তিনি গ্রহণ করেছেন তার উপর অটুট থেকে তিনি আগামী জাতীয় পার্টিকে এগিয়ে নিয়ে যাবেন। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ যে স্বপ্ন দেখেছিলেন নতুন Bangladesh গড়ার, সেই নতুন Bangladesh গড়ার স্বপ্ন নিয়ে তিনি এগিয়ে যাবেন। আমরা তৃণমূল পর্যায়ে জাতীয় পার্টির কর্মীরা আপনা আপনার আমরা আপনার সাথে আছি, ভবিষ্যতেও থাকবো। আপনার নেতৃত্বের বাইরে আমরা বিকল্প কাউকে চাই না। জাতীয় পার্টি মানে জিএম কাদের, জিএম কাদের মানে জাতীয় পার্টি। জিএম কাদের পার্টির চেয়ারম্যানের দায়িত্ব আজকে এই গতকালকের যে সংবাদ সম্মেলন তারা করেছেন, তারা বলেছেন জিএম কাদের রাতের অন্ধকারে পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান থেকে চেয়ারম্যানের দায়িত্ব নিজে লিখে নিয়েছেন রাতের অন্ধকারের মাধ্যমে। আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যে বললেন পার্টির চেয়ারম্যানের দায়িত্ব জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কাছ থেকে রাতের আন্ধারে তিনি চেয়ারম্যানের দায়িত্ব লিখে নিয়েছেন, তা আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, নবম কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন কে? নবম কাউন্সিলে তো আপনারা উপস্থিত ছিলেন, কে কাউন্সিলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন? জাতীয় পার্টির তৃণমূল কর্মীদের নির্বাচিত চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ লিখে দেওয়া যাওয়ার পরও আপনারা অনেকেই অনেক ষড়যন্ত্র করেছেন, কিন্তু আপনাদের ষড়যন্ত্র সফল হতে পারেননি। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানই সফল।
ওনাকে দায়িত্ব দিয়ে যাওয়ার কারণ, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জীবিত থাকা অবস্থায় তিনি দেখেছেন পার্টিকে নিয়ে কিভাবে আপনারা খেলা খেলেছেন, উনি থাকা অবস্থায় পার্টিকে কিভাবে আপনারা অন্য দলের কাছে বিক্রি করেছেন সেটা তিনি দেখেছেন। তিনি যার কাছে জাতীয় পার্টি নিরাপদ, যে জাতীয় পার্টির লক্ষ লক্ষ নেতাকর্মীকে বুকের মধ্যে আগলে রাখতে পারবে, তার হাতেই তিনি দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। তিনি আপনাদের মতো দালালদের হাতে দায়িত্ব দিয়ে যাননি, তিনি বেগম রোশন এরশাদের হাতে দায়িত্ব দিয়ে যাননি, কারণ তিনি রোশন এরশাদের হাতে যদি দায়িত্ব দিয়ে যেতেন তিনিই দলকে বিক্রি করে দিতেন। তো যার হাতে দল নিরাপদ, দলের কর্মীরা নিরাপদ, তার হাতেই দল দিয়ে গিয়েছিলেন। তো সর্বশেষ আমি আপনাদের উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আপনারা যতই ষড়যন্ত্র করুন জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানকে এক ইঞ্চি পরিমাণ পিছু হটাতে পারবেন না। আমরা তৃণমূল কর্মীরা সবসময় জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের পাশে আছি, ভবিষ্যতে থাকবো। আমরাও দেখে নিব আপনারা কিভাবে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র আপনারা লিপ্ত হয়েছেন সেই ষড়যন্ত্র আপনারা কীভাবে জয়ী হন সেটা আমরা দেখে নিব। আপনারা আজকে বলেছেন যে আগামী যে কাউন্সিল, সেই কাউন্সিল আপনাদেরকে আমন্ত্রণ না করলেও আপনারা সেই কাউন্সিলে এসে আপনারা এই জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যানের দায়িত্ব নিয়ে নেবেন। আমরাও দেখে নিতে চাই আপনারা কোন ক্ষমতা বলে আপনারা এসে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যানের দায়িত্ব আপনারা নিতে পারেন, সেটা আমরাও দেখব। আমরা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের একজন কর্মী বেঁচে থাকা অবস্থায় জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের কাছ থেকে চেয়ারম্যানের দায়িত্ব অন্য কোনো দালালদের হাতে আমরা যেতে দিব না। আমাদের স্পষ্ট কথা। এরপরেও যদি আপনারা দালালি করতে আসেন, আপনি কত বড় নেতা, আপনি কত বড় ক্ষমতাশীল ব্যক্তি, সেটা দেখার সময় আমাদের নেই। আপনাদেরকে গুনার টাইম আমাদের নেই। আপনাদেরকে ততক্ষণ সম্মান করে দিই যতক্ষণ আপনারা মূলধারার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন। আপনারা যেহেতু পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন, পার্টিকে অন্য দলের হাতে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র শুরু করেছেন, নিজেরা যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নিজ এলাকায় মেম্বার হওয়ার যোগ্যতাটুকু আপনারা রাখেন না, যার কারণে আপনারা বিনা ভোটে এমপি হওয়ার জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকারের সাথে যেভাবে আপনারা হাত মিলিয়ে পার্টির মাননীয় চেয়ারম্যানকে জিম্মি করেছেন, এখনও যে ষড়যন্ত্র আপনারা লিপ্ত হয়েছেন, আপনারা আপনাদের সেই ষড়যন্ত্র কীভাবে আপনারা সফল হন সেটা আমরা দেখে ছাড়ব। আপনাদের যদি অতটুকু ক্ষমতা থেকে থাকে, অতটুকু সৎসাহস যদি আপনাদের থেকে থাকে, আসবেন আপনারা, আমাদের সেই কাউন্সিল কীভাবে আপনারা বানচাল করেন সেটা আমরা দেখে ছাড়বো। এতটুকুই বললাম, জাতীয় পার্টি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের উদ্দেশ্যে এতটুকুই কথা বললাম। আমরাও দেখে ছাড়বো আপনারা কত বড় ক্ষমতাশীল ব্যক্তি। সর্বশেষ আমি আমার জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে শুধু একটা কথাই বলবো, আপনারা আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, এই দালালদের হাতে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন এবং আপনারা নিজ নিজ এলাকা থেকে জাতীয় পার্টি সুসংগঠিত করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।